আসসালামু আলাইকুম everyone, Madina Builders and Construction লিমিটেডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমি আছি আমাদের প্রবাসী নীড় ৫-এর সামনে এবং আজকে হচ্ছে আমাদের ১৬৪তম পাইলের কাজ হচ্ছে আলহামদুলিল্লাহ। এখানে আমাদের সিমেন্ট রাখা আছে, এই সাইডে পাথর। আজকে দিনটা অনেক সুন্দর মাশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন ওই যে এখানে পাইলিং এর কাজ হচ্ছে। আজকে হচ্ছে আমাদের ১৬৪তম পাইল, আর মাত্র অল্প কিছু বাকি। ২/৩ কাজ কিন্তু শেষ আমাদের পাইলের। তো এই ছিল আমাদের আজকের আপডেট। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।